আসসালামু আলাইকুম কলেজের ভাই বোনেরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই ভালো আছো। আমিও ভালো আছি মোটামুটি, তবে বেশি না। তো হচ্ছে কলেজের ভাই বোনেরা, তোমরা সবাই আমার কাছে প্রায় সময় জানতে চাও যে আমার ছোট খামারের কি অবস্থা। তো হচ্ছে চলো বন্ধুরা, তোমাদেরকে দেখাই আমার ছোট্ট খামারের কি অবস্থা। দেখো বন্ধুরা, এটা একদম বাতি হয়ে গেছে, বুঝতে পারছো? এটা একদম বাতি হয়ে গেছে। তো এটা এই যে বিচি নেওয়ার জন্য এটা রাইখে দেব। তো দেখো বন্ধুরা, আমার বর্তমান খামারের এই অবস্থা। অল্প কয়েকটা মুরগি আছে, বাকি মুরগিগুলো আমি কিছু বিক্রি করে দিছি, আর হচ্ছে কিছু আমার বাচ্চাদেরকে জবাই করে করে খাওয়াইছি। কিছু করার নাই বন্ধুরা, কি করব বলো কলেজের ভাই বোনেরা। এখন বর্তমানে আমি একটু ক্রাইসিসে আছি, তো কি করব, আমি তো আর আমার হাতে তো আর কিছু করার নাই। সব কিছু আসলে কোন সময় কি হয় না হয় সব কিছু আল্লাহর হুকুম। তো এই হলো আমার বর্তমানের খামার অবস্থা। আর ওইদিকে একটু দেখি, আমার কবুতরের ডিম পারছিল, দেখছিলাম ডিমগুলো কি অবস্থা, নাকি ডিমগুলো খাইয়ে ফেলাইছে তাও তো বলতে পারতেছি না। আচ্ছা, ডিম কি আছে এখানে? আচ্ছা, এখানে শুধু দেখো পুরো খামারটা একদম খালি হয়ে গেছে। তো হচ্ছে তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে আবার একদিন আমি ঘুরে তাকাবো। আল্লাহ যদি আমার কপালটা ভালো করে তাহলে হচ্ছে তোমাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহর রহমতে আবার আমি সব কিছু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। ধৈর্যের ফল কখনো খারাপ হয় না, ধৈর্যের ফল অবশ্যই ভালো হয়। তো বন্ধুরা, আমি আসলে কি বলবো তোমাদের কাছে দুঃখের কথা, আমার এই ছোট্ট খামারটা আমি অনেক শখ করে দিছিলাম। তো এখন আমার কিন্তু মানে কি বলবো, মানে একটু কান্নাই পাইতেছে এরকমের একটা অবস্থা। তো এই খামারটা কিন্তু ভরা ছিল আমার মুরগি, ঠিক আছে? এই খামারটা ভরা ছিল মুরগি, এখন অল্প কয়েকটা মুরগি আছে। তো কলেজের ভাই বোনেরা দোয়া করবা সবাই, সবার সাপোর্ট দরকার, সবার ভালোবাসা দরকার, সবার দোয়া দরকার। আসলে যে আল্লাহ শুধু রহমত করবো তাও না, মানুষেরও দোয়ার প্রয়োজন আছে। তো সবার দোয়া ও ভালোবাসায় আল্লাহর রহমতে একদিন আমি অবশ্যই ঘুরে তাকাবো, সব কিছু ঠিক হয়ে যাবে আগের মতো, সব কিছুই আমি মেনটেন করে নিতে পারবো, আল্লাহ ভরসা।
তো আবার এই এই ঘরটাতে আবার মুরগি আবার একদম ভরপুর হয়ে যাবে খুব অতি নিকটে সময়। তো বন্ধুরা আর কি বলবো তোমাদের কাছে, সবাই একটু আমার খামারের অবস্থাটা জানতে চাইছিলা। তো এই হচ্ছে বর্তমানে খামারের অবস্থা। ছোট্ট একটা ঘর দিছিলাম, অনেক শখ কইরা অনেক শখ কইরা মুরগিগুলো পালছিলাম। ঘরটা ছোট হতে পারে, কিন্তু এখানে অনেক মরগ ছিল আমার, অনেকগুলো মুরগি ছিল আমার। অধিকাংশ সময় আমি এইখানে দিতাম, কারণ কবুতর ছিল, পাখি ছিল, তারপরে অনেকগুলো মরগ ছিল, তিতি মরগ ছিল, টার্কি মুরগিও আনছিলাম ফার্স্টে দিয়া, ওগুলো মারা গেছে। ফার্স্টে দিয়ে আমি মুরগির চিকিৎসা সম্পর্কে বুঝতে পারি নাই, আস্তে আস্তে সব কিছু বুঝতে পারছি। এখন আমি সব দিক থেকে অভিজ্ঞ, কিন্তু ওইরকমের ভিডিও দেওয়া হয় না, ভিডিও দেওয়ার টাইম থাকে না এই কারণে। তো বন্ধুরা দোয়া করবা সবাই আমার জন্য, আমি যেন আবার আগের মতো আগের জায়গায় ফিরতে পারি। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। আর আমার ভিডিও কেমন হয়, আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্টের ভিতরে জানাবা। ভিডিওতে কমেন্ট করে অবশ্যই উৎসাহ বাড়াইবা, যাতে আমি সামনে আরও ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। ঠিক আছে বন্ধুরা, তো হচ্ছে আর কি বলবো তোমাদের সাথে এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য দোয়া করবা। আমিও দোয়া করি সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর কি বলবো, সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।